আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসলাম বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার নতুন আরেকটি বাস স্কিন। আর এই স্কিনটি কেউ একজন বানাইছিল, কিন্তু সেই স্কিনটি সবাই ডাউনলোড করতে পারেনি, তাই আমি নতুন করে আবার এই স্কিনটি বানিয়ে নিয়ে আসলাম। আর স্কিনটির নাম হচ্ছে ঢাকা এক্সপ্রেস। এই গাড়িটা মূলত আপনার রংপুর, লালমনিরহাট, পাটগ্রাম, বুড়িমারি এই রুটে চলে। তো যারা এই স্ক্রিনটি নিয়ে এসেছেন তারা আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওতেই আপনি স্ক্রিনটি পেয়ে যাবেন। আর এই স্ক্রিনগুলো মূলত আমি নিজেই বানাই। তো আপনারা কেউ যদি আপনার মন পছন্দ মতো বা আপনার গ্রামের যে কোনো গাড়ি চলে এরকম কোনো যদি বাস স্ক্রিন বানাতে চান তাহলে আমাকে জানাতে পারেন, আমি স্ক্রিন বানিয়ে দেবো। কিন্তু এর জন্য আপনাকে পেমেন্ট দিতে হবে। যেহেতু স্ক্রিন বানাইতে একটু সময়ের ব্যাপার আছে এবং কষ্টও হয়, এখানে আপনাকে পেমেন্ট দিতে হবে। আর কেউ যদি অন্যের স্ক্রিনে নিজের নাম বসাতে চান সেটাও বসিয়ে দেবো, আর এটা সম্পূর্ণ ফ্রিতে। আর আমার ভিডিও দেখে ভাই আপনি যদি সেট আপ করতে পারেন তাহলে অবশ্যই ভাই একটা কমেন্ট করবেন, আর আপনার কমেন্ট যদি অন্য কোনো ভাই দেখতে পায় এবং সেও ভরসা পাবে এবং সেও সেট আপ করতে চাইবে, তাই অবশ্যই ভাই একটা কমেন্ট অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।